রকমারি জিনিসের পশরা নিয়ে মালদায় শুরু হয়েছে জেলা হস্ত তাঁত শিল্প ও স্বরোজগার মেলা মালদা কলেজ ময়দানে এই মেলার আয়োজন করা হয়েছে জাঁক জমক এই মেলা চলবে আগামী শুক্রবার পর্যন্ত মূলত জেলার কুটির শিল্পকে তুলে ধরা হবে এই মেলার মাধ্যমে এখানে এলে দেখতে পাবেন পুরুলিয়া না গিয়েও ছৌ মুখোশ আবার মাকুড়া টেরাকোটাও কোটাও মিলবে এখানে এছাড়াও হাতের তৈরি জিনিসপত্র নিয়ে বাড়ি সাজাতে যারা ভালোবাসেন তাদের কাছে এই হস্তশিল্পের মেলা কিছুটা সর্বদানের মত হরেক রকমের জিনিস থাকছে এই মেলা মেলাতে আরো রয়েছে বেদ কাঠের আসবাবপত্র থেকে ধনিয়াখালি বালুচরি শাড়ির সম্ভার ছোট বড় মিলিয়ে প্রায় পঞ্চাশটি স্টল রয়েছে হস্তশিল্প মেলায় ভোজন দষ্ট বাঙালিদের জন্য খাওয়া দাওয়ার সুবিধেও রয়েছে এখানে আজ এই মেলার উদ্বোধন করলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া এছাড়া উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ সহ অন্যান্যরা আমি কোথা থেকে এসেছি আমার এখানে হচ্ছে আমি থেকে এসেছি আমার এখানে কাজ হচ্ছে হ্যান্ডমেড জুয়েলারির ওপর ফেব্রিকের ওপর কাজ আছে ক্লের ওপর কাজ আছে

হ্যাঁ আমি আমার সব ডিজাইন করে যেরকম মানুষ বলে সেরকম ভাবে দিন এখানে আসার পরে সারা পাবেও সহায় দেখে বলে ভালো লাগলো সে বলে সব লাগলে সেটাও বলে হ্যাঁ সব রকম মানুষের কাছে পেয়ে অনেক কিছু চান্সেস বাড়া যায় যে মানুষের কিরকম পছন্দ অপছন্দ সব কিছু বোঝা যায় সেটা সেভাবে আমরা বলি আরো ভালোভাবে করার চেষ্টা করি আরো করছি মেঘ নারা যায় মরাজে আসার পরে মানুষের সঙ্গে যেমন পরিচয় হচ্ছে তেমন মানুষ জানতেও পারছে যে আমরা কি ধরনের কাজ করি কাজ ভালো করছে জিনিসের চাহিদাও পাচ্ছে সব কিছু দেওয়া যাচ্ছে আমি আশা করছি যে আরো ভালো হবে মানুষ ভালোই হয়েছে আরো কি হবে

বর্ধমানের পুকুর আছে মুশিদাবাদ থেকে এসছেন মোট আমাদের এখানে চুয়ান্নটা স্ট্রান আমাদের হয়েছে এই মেলা পর্যন্ত